কোন মহিলার স্বামী মারা গেলে তাকে ইদ্দত পালন করতে হতো 1 বছর। বাড়ির পিছন দিকে, চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে কানটার দিকে, বাড়ির পিছন দিকে একটা কুঁড়ে ঘর করে দিতে হবে। কুঁড়ে ঘর, হিপস কুঁড়ে ঘর, ঝুপড়ি ঘর। সেই ঘরে ও মহিলা থাকবে, ময়লা কাপড় পরে থাকতে হবে। বাড়ি থেকে তাকে প্লেটে করে ভাত দিয়ে আসবে, ওর প্লেট ভিন্ন, ওর গ্লাস ভিন্ন। ময়লা কাপড় পরে এভাবে থাকবে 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 থাকবে, যখন বছর পার হয়ে যাবে তখন তার সামনে উট নিয়ে আসা হবে বা পশু প্রাণী বা গাধা নিয়ে আসা হবে। তার গায়ে তাকে গোবর মাখাতে হবে, সেই গোবর সে নিজে মাখবে, সে তার লজ্জা স্থান দিয়ে সেই গাধার গায়ে ঘষবে, তারপরে সে 1 বছর পরে পবিত্র হবে। এটা হলো ইদ্যত পালনের ঢং, এর নাম জাহেলিয়াত। শত জাহেলিয়াত বুখারী মুসলিমের হাদিসেই আছে, যেটাকে আল্লাহ রাসূল নোংরা নীতি বলে, অসভ্য নীতি বলে, জঘন্য নীতি বলে প্রত্যাখ্যান করেছেন। সেই জাহেলিয়াত আবার মানুষ ফিরিয়ে ধরার জন্য প্রাণপণে চেষ্টা চালাচ্ছে সব জায়গাতে, শিক্ষা প্রতিষ্ঠান হোক, কলেজ হোক, আপনার বিশ্ববিদ্যালয় হোক, যেখানে হোক না কেন, সব জায়গাতে জাহেলিয়াত, বন্যতা, বর্বরতা করে পূর্ণ হয়ে আছে। সাথে সাথে কেন এই নির্যাতন, কি তার প্রতিকার? মহিলা মানুষের জন্যই কেন এই নির্যাতন, কি তার প্রতিকার? আমরা কি করলাম? আমাদের কেন এত নির্যাতন? আমাদের উপরে কেন নির্যাতন হবে এইভাবে? এর প্রতিকার কি হতে পারে? আপনি বইটা পড়ে দেখেন, মহিলাদের অবস্থা কেন এমন হলো, এখান থেকে বাঁচার পথ কি? সম অধিকার নয়, মর্যাদা চাই। আমরা কেন সম অধিকার নিতে যাব? আমাদের মর্যাদার প্রয়োজন। এই বইগুলো জামিয়া সালাফের পক্ষ থেকে আছে। ক্লাস 1 থেকে নিয়ে 5 পর্যন্ত ক্লাস বই পুস্তক বের করা হচ্ছে। সব কিছুকে উপেক্ষা করে যদি আপনি মূল্যায়ন না করেন তাহলে কে মূল্যায়ন করবে? এই যে হচ্ছে এদেশে সব মক্তব্য বই পুস্তকগুলি দেওয়া হবে, আপনাকে সেটা মূল্যায়ন করতে হবে। তার নুরানি কায়দাটা আজকে বইয়ে আছে, গাড়িতে আছে, আপনি খেয়াল করে দেখেন আপনি নিতে পারছেন কিনা। সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, পৃথিবীর মানুষ আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখছো সেভাবে সালাত আদায় করো। আপনারা সালাতুর রাসূল নিয়ে আপনারা শিখেন, 2 মিনিট আমার দিকে লক্ষ্য করেন, আপনাকে আমি একটু বাস্তব সালাত দেখাই। সুন্দর করে অজু করবেন, হুমসি খেলে অজু করবেন না, বিসমিল্লাহ বলে অজু করতে বসবেন, অঙ্গ প্রত্যঙ্গ ভালো করে ধৌত করবেন, শেষে বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু।
আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দোয়া পড়বেন, জান্নাতের সব দরজা খুলে যাবে। আল্লাহুম্মা জালনি মিনাত তাওয়াবিন ওয়া জালনি মিনাল মুতাতাহহিরিন, এই দোয়া পড়বেন, নেকি হবে। কি নেকি হবে তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। তবে আমরা মসজিদে এই দোয়াই মুখস্থ করেছি। একবারে আমার চাচা আবুল কাসেম মৌলভী শক্তভাবে মুখস্থ করিয়ে দিতেন, ওযু শেষে এই দোয়া পড়তে হয়। এইভাবে আমরা মুখস্থ করেছি। তখন বলেছি আল্লাহুম্মা জালনি মিনাত তাওয়াবিন ওয়া জালনি মিনাল মুতাতাহহিরিন। অথচ বুখারী মুসলিমের হাদিস, আল্লাহর নবী বলছেন কেউ যদি ওযু শেষে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু বলে, তাহলে জান্নাতের সব দরজা খুলবে। এরপরে আপনি জায়নামাজে আসবেন, জায়নামাজে এসে আপনি কোনো দোয়া পড়বেন না। ওযু শেষ করেছেন, দোয়া শেষ। মুসাল্লাতে দাঁড়িয়ে নতুন কোনো দোয়া থাকবে না। সর্বপ্রথম শব্দ হলো আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলার পূর্বে বিসমিল্লাহ বলার প্রমাণ নেই। আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। প্রথম জমিনটা একটা ছোট ফুটবল, দ্বিতীয় জমিনটা তার চেয়ে বড়, তৃতীয় জমিনটা তার চেয়ে বড়, চতুর্থটা তার চেয়ে বড়, সপ্তম জমিনটা তার চেয়ে বড়, সব জায়গাতে আছে। তারপর অষ্টমটা হলো আকাশ, চতুর্দিকে আছে। তারপরে নবম, তারপরে 16তম আকাশটা হলো সব দিকে আছে। তারপরে একটা সাগর আছে, তারপরে 12 জন 8 জন ফেরেশতা আছে, তারপরে ফেরেশতার উপরে আরশটা আছে, আরশের উপরে আল্লাহ আছেন। আরশটা গোটা পৃথিবী সব আকাশকে ঘেরা আছে। তাহলে অষ্টম আকাশের চেয়ে বড় হলো আরশ, আরশের চেয়ে বড় হলেন আল্লাহ। তাহলে আল্লাহ কত বড়? আল্লাহু আকবার, সেটা দিন রাত বলছেন, বুঝতে পারেন না। আল্লাহু আকবার মিন কুল্লি শাইইন, আল্লাহ সবকিছুর চেয়ে বড়। সেখানে যে লিখে দিল আল্লাহ মোহাম্মদ, মোহাম্মদই আল্লাহ। আহলে হাদিসের লোকের মসজিদে লেখা আছে আল্লাহ মোহাম্মদ, মোহাম্মদই আল্লাহ। আচ্ছা, মোহাম্মদ এক জিনিস আর আল্লাহ এক জিনিস, দুটো এক হলো কি করে? মসজিদে সুন্দর করে লেখা আছে। জাহেলিয়াত মসজিদে এভাবে ঢুকেছে। জাহেলিয়াত মসজিদে যে আরো কত ঢুকেছে, বিবাহ শাদিতে, চলাফেরাতে, স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে, মাদ্রাসাতে, মৌলানার কাছে, হাজি গাজির কাছে যে কত জাহেলিয়াত এসেছে তার কোনো হিসাব নাই।
সুন্দর করে মসজিদের পশ্চিম দেওয়ালে লিখে রেখেছে মোবাইল ফোন বন্ধ করুন। ও তখন আল্লাহ আকবর বলে বলছে তো মোবাইল ফোন বন্ধ করুন। এই জাহেলিয়াত। লাল বাতি দিয়ে দিয়েছে, লাল বাতি জ্বলে উঠেছে, এখন আর সলাত আদায় করা যাবে না, লাল বাতি। কত সব জাহেলিয়াত। আপনি মসজিদের ভিতরে ওটা কি কি বলছে ওই যে ইয়ে সূত্রা সূত্রা, মসজিদের ভিতরে সূত্রা দিয়ে ভর্তি কাঠ, এটাও জাহেলিয়াত। খালি যদি মসজিদ সংক্রান্ত জাহেলিয়াত দেখেন তো দেখবেন যে একটা ছোট বই হয়ে যাবে।